তিন পোয়া পাইনি গাদা, এই হাফ কেজি পালাম।
এই কালকে এমনি কাজ শেষ করতে দেরি হয়েছে তোদের ওই ভগি জগির জন্য, বাড়িতে বড় আছে চোদন খাতে হয়েছে রাত্রিবেলা। আজ তার ওইসব করা যাবে না, সকাল সকাল কাজ শেষ করে বাড়ি চলে যেতে হবে, বুঝা গেল?
ঠিক আছে। আরে মদন আর গাদন এদিক তাকা, কি এটির নাম পাটা। যে ছেলে পেলে সঙ্গে কি পাটা নিয়ে আনলি? পাটা নোড়া নিয়ে আনতে বললাম, এই পাটা নিয়ে আনতে বললাম, এইটিতে কাজ করতে হয়। আজকে যদি ভুল করিস কোনের বাড়ি কয় প্রকার রাস্তাতে দেখাবো সাহার।
তো কাজ সাইডে চ, কাজ সাইডে চ, সকাল সকাল চ।
কাজের বেলা তো অনেক হয়ে গেল। এই গাদন সাইকেল চালা, সাইকেল চালা, সাইকেল চালা।
আমার শরীর খারাপ, আমি পারবো না।
লেবার দেখিস তো, রিজাউলের লেবার দেখ ওটা বসে আছে সামনে, তুই তাড়াতাড়ি ওর দেড়শোর কমে জানে সাইকেল চলে না আজকে, তাড়াতাড়ি ওঠ।
এই চালা চালা, একশো তিরিশ স্পিড লাগা। গাড়ি স্টার্ট কর।
আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গণ গণ পেডেল মারে দিনে এবং রাইতে। হায় হায় রে।
মাদার বোধহয় সেই কলকবজার হাড়গুন সব খুলে গিয়েছে রে, মেডিকেলেও বোধহয় আজকে নেবে না। এই মদন গাদন রেজাল্ট সব কমে গেল রে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
গাদন তুই আসিস না চলে গেছিস?
উস্তাদ আমি আসি। এ আকাশ এমনি কেন?
আকাশ কমে নাই রে খোকা, তুই অ্যাকশন করে তুই উল্টো হয়ে গেছিস।
হ্যাঁ
ওট ওট ওট, হাসপাতালে হাসপাতালে দুটোই যার অবস্থা, ওদের কি অবস্থা তো জানে।
ও রিজাউল ভাই কই তুই?
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।
ও রিজাউল ভাই তুই আসিস না গেছিস, অত সুন্দর বউটা আমার ঘাড়ে দায়িত্ব দিয়ে চলে গেলি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরি তো গেলাম, বোর কথা শুনে মনে হচ্ছে জীবনটা ফিরে এলো। আমি তো আর বাঁচছি রে ভাই, এইসব বাঁচা আমার সাইকেল মাইকেল কোন তোল ভাই। ধর ভাই আমার ধর। এই সেদিনকে একবার কাজ ভাষা ভাষা করে এমন কাজ যে বাড়িতে বড় হাতে চোদন খাওয়াইছিস, আজকে আবার সকালবেলা তো আনতে আনতে কেন মেরেই ফেলছিলি। তাই আর আরাম করিস নে, তাদের কাজটা শেষ করে বাইক চলে যায়। আমরা দুইজন আছে ভাড়া আনছি, আর তোরা ইয়ে কর, তোরা দুইজন বাড়ি আর খোয়া দে, বালি আর ইট দে। এই তাই তাই আমি আসা।
ধর ধর তাড়াতাড়ি ধর মেলা দেরি হয়ে গেছে, বারোটা বেজে গেছে, মশলাই মাখানি হয়ে যায়, তাড়াতাড়ি মশলা ফেল।
ধর ধর ধর,
ধর ভাই ধর।
শাক তুলিতে গিয়েছিলাম
হুম,
সেই সুযোগে আইলো আমার কাছে, ফাঁকা মাঠ দেইখাছে যে, ফাঁকা মাঠ দেইখাছে যে গোল করিয়া যাই রে মেম্বরের পোলায়, আমার ছক্কা মাইরা দি।
আমার রাখি দে। এই সাইরাকে মাখা, সাইরাকে মাখা, ইট মিট তাড়াতাড়ি দিয়ে দে না।
আর তাড়াতাড়ি ইটমিট নিয়ে আয়, বুঝতে পারিস? তাদের কাজ শেষ করতে হবে।
বললাম যে কাজে যাবো না, ঠ্যাং একখান আর একটু হলে বাদ চলে যেত। আবার মিস্ত্রি তো কথা শুনবে না, আবার আবার কিস্তি লেগেই থাকে, মানে কাজ না করলে হবে না, সে নিজেও মারবে আমারও মারবে।
দে রে বালি দে।
আর আগামী না।
শিল্পী সমিতির ম্যাডামও আমার খুঁজ দিল।
ধর।
হে হে প্রভু,
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
এই তুই বাড়ির বোর্ড রাখ আমার উপর দেখাচ্ছিস, আইগে তো শাটার কাট খুলে নি রে।
এ বোকা সুদা, তুই কালকের মতো আবার মেকআপ আছিস তোরে?
আরে সারার কাজ যাই হবে না নে রেজাউল ভাই, সব জিনিস সব মশলা টসলা আমি মাখাই গিয়ে মাখি গাঁথনি শুরু করি, ওদের দ্বারাই তো হবে না। ওরা কি মরে গেল না কি মশলা আনতে যেত এত ভালো ঠেকলো না। আবার গাঁথনি করবে একটা রাজান দেখছে যে বাড়ি যাবো, বলতে তো ঠাপাবেন ধরে, বাড়ি যাবেন কখন?
ওই গেদন মদন, তোরা কি দুজন মরে গেলি নাকি? এখানে আমরা বসেই থাকলাম আর তোরা ইট আর বালি নিয়ে আনছিস নে।
না ওদিকে সঙ্গের মতো মারামারি করছে তো বুঝতেও পারছি না আমি কি করছে ওরা।
যা করে করুক ভাই, আমার আর ভাল লাগছে না ভাই, আমি ওইখানে শুয়ে পেলাম ভাই।
আমি এটা শোলাম, আমি এটা শোলাম, তুই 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 যাবো কর দিন, আমি শোলাম।
ও ভাই তুই শো।
উস্তাদ আসছে,
বাঙ্গি ফাটা বালি বালি
উস্তাদ চলে আইছে।
সাঁতার না জানিলে
রাজু ভাই, ওইটা দেখ, ওইটা গেদন হয়েছে।
এই কোন ছেলে তোরা সারাদিন আইসি বারোটার সময়, এখন বাজে হলো তিনটে।
গেদনের বল কি বলবি?
এখন মশলা মাখাসনি, ইট আনিসনি, গাছবো কখন আর বাড়ি যাবো কখন? বলতে তো আজকে ঠাপে ফেলবে, আজকে তো গৃহস্থ হাজরাও দেবে না, কি করবে এখন?
আর সে মদন কই?
ও বালি মাখাচ্ছে।
তুই ইট তুই মদনের যাইয়ে বল তোরা আজকে বাগাতি আসলো।
এইসব লেবার চেঞ্জ করতে হবে, লেবার চেঞ্জ করতে হবে। তুই যে দেখতে কি বলে
কাজ আর তোদের কালকে তুই নেবো না, নতুন লেবার দিয়ে কাজ করাবো।
উস্তাদ মশলা নিছি।
দেখো, চার ঘন্টা পর এসে এখন আমার হে হে করছে, তোর মুখে একদম নাতে মারতে তাড়াতাড়ি ওলং মলং নিয়ে আয়। হাট কাদের বেলা দেখি ঝগড়া করছে গৃহস্থ, হাট হাট তাড়াতাড়ি হাট।
আজি ভাই
বল ভাই বল।
তোর বউটা তো একদিনও দেখালি নে ভাই, আমার তো খুব শখ ছিল তোর বউটা দেখার।
তোর যে চরিত্র সমস্যা, মনে করলাম আমার বাড়ি একদিন দাওয়াত করে নিয়ে তোর খাওয়াবো, তো সে ভাগ্যটা নেই।
তোর বউর আমার আর দেখাতে হবে না ভাই, তোর বউর আমি দেখে ফেলেছি ভাই।
আমার বউ তুই কেমন করে দেখলি?
ওই যে সকালবেলা কিস্তি দিতে এলাম আমার বাড়ির পাশে, আর ইশালা মালটা তো অস্থির মাল ভাই।
এই রেজাউল, তুই কথাটুকুন করলি কি? আমার বউ তোর কাছে মাল মানে?
মাল তোর বউ সুন্দর তো, মাল না বললে হবে নাকি?
তোর কিন্তু কথাবার্তা হয় না, এটা হাতের দেখে তোর মুখ বলে উড়িয়ে ফেলবো বলে।
কি রে তুই হাতুড়ির ভয় দেখাচ্ছিস নাকি আমার? এই কুন্দি তোর কিন্তু এরাম করে কিন্তু ভেঙে ফেলবো।
এই তুই মাল খারাপ গেছিস। হ্যাঁ তুই মাল
এই কি লাগাচ্ছিস? এই
এই কি রে, তার মিস্ত্রির মারছে?
এই কোন যাচ্ছিস?
আমার মিস্ত্রি গায়ে হাত দিয়েছ, তোর মিস্ত্রির মেরে এখনই ভেঙে ফেলবো।
কতই সস্তা আমার মিস্ত্রি তুই বাইর দিবা আর আমি বালছি বেগে না। ভাই ভাই হার মিস্ত্রি মারতে যাচ্ছিস,
এই তুই আমার গায়ে হাত দিলি মানে? এই তোর এখনই মেরে ফেলবো।
তো সেটার কাঠ দিয়ে দেবো বলে বুঝেছিস? সেটি কথা বলিস।
সেটা কাটলে দিবি মানে? এই তুই চিনিস আমার? আমার গায়ে হাত।
এই তুই আমার বোন কথা বলিস তার মানে তোর তো মাথা ছোবা না, আমি তোর তো মাথা ছোবা না।
এই তোর বোনের কথা বলবো না মানে? তোর বউ এত সুন্দর হয়েছে কেন?
এই তোর
তোর বউ এই ওইটা ওইটা দেখ, ওদের দেখ দেখ আমাদের মারামারি বাদ দে, ওদের মারামারির স্টাইল টুকুন দেখ, স্টাইল টুকুন দেখ, ওদের বাঁচা, ওদের ধর।
আরে সর্বনাশ, ওর মারামারি আগে ঠেকা।
এই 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 বাস, দাঁড় দাঁড়, তোদের আজকে মেরিয়ে ফেলবো।
স্যার এই মারামারি গানজাম করিস না, বাদ দে বাদ দে বাদ দে।
উস্তাদ আপনি আজকে না ঠেকালে ওর মেরে ভেঙে ফেলতাম।
ও ও ও বলে আমার মেয়ের ভেঙে ফেলা গেছে। আমি বল চুয়াডাঙ্গা সদর হসপিটালে ভর্তি,
আরে না, কোনো সদর মদর নেই, চ কাজ শুরু কর। এই ভালোভাবে কাজ করবি, বুঝতে পারিস? আর কাজ যদি করতে না ইচ্ছা করে কালকে তুই কাজে আসবে, তুইও আসবি না, তুইও আসবি না। নতুন লেবার ঠিক করে কাজ করবো, তোদের মতন লেবার নিয়ে কাজ করা যাবে না। চ কাজ শুরু কর, ওঠ ওঠ ওঠ, এই ওঠ।
একদম ভেঙে ফেলবো, তুই আয় একদম।
এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়। এই দুটোরই কাজ বাদ দিবি, নতুন নতুন লেবার নিয়ে আনবি, বুঝেছিস?
হ্যাঁ দুটোরই বাদ কাজ হচ্ছে।
এই প্রতিদিন কাজ এসে আরাম কাজ হবে না।
হুম, দিদিন কাজ হবে না।
এই যা ইট নিয়ে আয়, যা দৌড়ো ইট নিয়ে আয়, তুই বালি নিয়ে যা, বালি নিয়ে আয়, তাড়াতাড়ি কাজ কর।
এই যা বালি নেন কাজা, এই যা ইট নিয়ে যা। এই আটবার এই ওঠ, উপরে ওঠ,
আজকে একজনা দিয়েছি বসান মেরে সেটার কাটমাট ভেঙে দিয়েছি।
ওই তো দেখলাম তো হসপিটালের লোকজন মিষ্টি কিনে দেখতে যাচ্ছিল, তার অবস্থা তো খুবই খারাপ। মন বলছে সেটা কার ঠিক
কথা মেয়ে লোকের মতো।
হসপিটালে ভর্তি করছি পারে না বাবু, সেটা উঠলে কেন আসছে?
উস্তাদ বালি।
এই মদন, এই অলংটা তাড়াতাড়ি নিয়ে আয়, গাঁথনি বেঁকা হয়ে যাচ্ছে। এই মদন, এই ইট ছোট তিন পনে একটা, তিন পনে আয়, তিন পনে আয়, গাদার একটা তিন পনে আয়।
তিন পোয়া
হ্যাঁ ওই গাদাই আছে, তিন পনে একটা।
ওস্তাদ নাও তিন পোয়া পাইনি গাদা, এই হাফ কেজি পালাম।
বল কি এ?
হে হে প্রভু,
হে প্রভু,
আমি যে মলাম এ রিজা বলে এটা দেখ কি করেছে, এটা হাফ কেজি নিয়ে এনেছে, তিন পোয়া আনতে বলেছে, এটা হাফ কেজি নিয়ে এনেছে।
ও কি হয়েছে দেখি।
এটা ইট করা মাপ দে।
এই এই কাজ করিয়াস কি রে? এ কোন লেবার করেছে এই কাজ?
আমার যে পিরানের ঢুকাইলে
ওর পাঁচশো টাকা ঈদ বকশিস দে, ঈদ বকশিস দে ওর।
আমার মনে হচ্ছে তোর বকশেই দেবো এবার। ডাই রিজাউল ভাই, ঈদের দেওয়া জোন বউ আমার হবে না রে, কালকে তুই মনে হচ্ছে বাড়ির বউটার সাথে করে নিয়ে আনতে হবে না।
হ্যাঁ কথা বললি রে, তোর বউটা কাজ জানলে তো ভালোই হবে না।
আবার সেই বোরকেস।
তোর বউটা তো আমার খুব পছন্দ ভাই, তুই রাগ করিস না ভাই, রাগ করিস না।